আমার ভাইয়ের ছাগলকে ধরেছো তোমরা বলে দাও তোমরা বলে দাও বাঘের সালাম শান বাঘের সালাম চানাই তোমার আশা ছাগলগুলো ছাগল গুলো যেন আসে রে আসে ছাগল গুলাকে আমরা সঙ্গলে বাঘ যদি ধরে নি ছাগল গুলো ছোটাতে অন্য কেহ আসবে ছাগল ছোটাতে সয়ন আমার দয়ার নবী আসিবে জোরে বলুন ছোট্ট বাচ্চা মা মাকে ছাগল গুলো নিয়ে আমি ময়দানে গেলাম বলে ঠিক আছে বেটা যাও যাও রে কিন্তু বাগদার মনের আশা কি ছাগল ধরবো না খাবো ছোট্ট বাচ্চা ছাগল গুলো ময়দানে যেমনই নিয়ে গেছেন বাঘেরা যেন বলতে লাগলো চলে এসেছে মাসুদ ছাগল গুলো কেউ খাবা না ছাগল তোমরা ধরে নাও আর ছাগল গুলোকে যত্ন করে নিজের কাছে রাখো ছোট্ট বাচ্চা মাসুদ যেমনই ময়দানে গেছে রে জঙ্গলে বাঘেরা এক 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 করে এসে যেন ছাগল গুলো ধরে নিল রে ছাগল যেন সবটাই নিয়ে চলে গেল বাচ্চা দুদু ভাই যেন ময়দানে যেন কান্না করতেছে ওরে জঙ্গলে পশুরা গ তোমরা আমার ছাগল ধরে নিহারে জঙ্গলের পশুরা এখন আমার আম্মা সা হালে মাকে কি জবাব দেব এই কথা বলতে বলতে খন্না করতে করতে ছোট্ট বাচ্চা যেন চলে আসে আচ্ছা বাবা আপনারাই বলুন আপনার ছেলেকে দুইটা ছাগল দিয়ে যদি পাঠান আর যদি শিয়ালে ধরে লাই কাঁদবে কি কাঁদবে না কাঁদবে না ছেলেটা আর যদি না কাঁদে চেক করতে দিয়ে তো যেখানে ছাগল এখন রাত্রে মাথা পড়েন এ আমার মায়েরা বিটিরা রে আমার এই কথা বলতে বলতে ছোট্ট বাচ্চা মা সুদ কান্না করতে করতে খালে মার নিকটে চলে গেলেন দায়ী মার নিকটে যেমনি গিয়াছে মা তাই গালে মা বলতে লাগলেন বেটা গো ও বেটা মা সুদ বলো বলো গো কিসের জন্য তোমার চোখে জল কিসের জন্য তোমার চোখে পানি বলে ও গো আম্মা কি বলবো দুখের কথা মা বলে বেটা তুমি কিসের জন্য কান্দো বলে মা যতগুলো ছাগল নিয়ে গিয়েছিলাম মা গো সমস্ত ছাগলগুলো যেন বাঘে ধরে নিয়েছে মা তাই গালে মা Oh মাসুদকে ধরে যেন বুকে লাগালো ব্যাটারে রে ছাগল ধরেছে ঠিক আছে ব্যাটা কিন্তু তুমি আমার সোনার টুকরা কলিজার টুকরা ব্যাটারে রে তোমাকে যদি ধরা নিত বাঘ আগে আমি কাকে লাল লাল বলে ডাক দিতাম আমি কাকে ব্যাটা ব্যাটা বলে ডাক দিতাম রে ব্যাটা এসো ব্যাটা এসো আর ময়দানে যেতে হবে না যেমনই দায়া গলে মা একটু সাইড হয়ে গেছে রে বাবা আমার আপনার দয়ার নবী ডেকে বলে ও গো ও ভাই শুনে নাও শুনে নাও আমার আম্মা শোনা খালেমা কি জন্য ছিল বলো গো দাদা আমি ময়দানে গিয়াছিলাম ছাগল চড়াতে দাদা সমস্ত ছাগল গুলো বাগে ধরে নিয়েছে দাদা তাই জন্য আমার আম্মা জান কান্না করতেছে আর তুমি কিসের জন্য কান্না করতেছো বলে দাদা আমিও যেন ছাগলের জন্য কান্না করি আমার দয়া নবী বলে কান্না করো না আমি যদি তোমাকে ছাগল যদি এনে দিই তুমি কি চুপবা জোরে বলুন বুঝতে পারেন না জীবনী সাত দিন পাঁচ দিন করে জীবনী করি বাবু কিন্তু রকেটের গড়িতে চলছে তখন বলুন যে বক্তাটা এলো একটু করে বলে পালিয়ে এলো ঠিক কিনা বুঝতে পারছি কে খেলা কি বলতেছে বাবারে বলে ভাই আমি যদি তোমার ছাগল এনে দি তুমি কি চুপবা বললে হ্যাঁ হ্যাঁ দাদা চুপে যাব আমার দয়ার নবী যেন মাসুদকে নিয়ে রওয়ানা হয়ে গেলেন ময়দানে যেন রাওয়ানা হয়ে গেলেন বাঘের আসানে ছাগল ছুটাতে আমার দয়ার নবী আসবে যেমনি আমার দয়ার নবে ময়দানে পা দিতে যাবে সেই সময় আমার নবী বলেছিল জোরে মদের আজি বনেহে এ লগফিশন তো ফানের ধারা তো ফানের ধারা পার কর গো দয়াবদি জি ও আমিনার प्यारा ইয়া রাসূলুল্লাহ ছাগলগুলো আমরা এমনি ধরি নাই আপনাকে দেখার জন্য ছাগলগুলো ধরেছিলাম এক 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 করে ছাগলগুলো গুলো দিল এবার যেন কান্না জীবনী আসতে সেরে বাবা আমার ছাগলগুলোকে নিয়ে মাসুদ আর নাবি মামার দোষা হান টুক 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 করে যেন চলে গেলেন আম্মা যেন মা দুই চোখের পানি ফেলে ফেলে যেন কান্না করে আমার বেটা মোহাম্মদ কোথায় গেল আমার বেটা মোহাম্মদ মোহাম্মদকে আমি মক্কা থেকে এনেছিলাম আমি বড় করব তার বিনিময়ে কিছু টাকা পাবো এখন কিসের জন্য আমার বেটা মোহাম্মদকে পাই না মা খালে তো সাদিয়া সানো কান্না করে দয়ার নবী মায়ার নবী আমার টুক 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 করে যেন চলে গেলেন মা হালে মা বলে বেলা কোথায় গিয়া সিনালাল বল রে বলে আম্মা জান ছাগল গুলো আনতে বলে বেটা তুমি ছাগল আনতে গিয়াছিল বেটা রে বাঘে যদি তোমাকে ধরে নিত বেটা তাহলে তোমার আম্মা আমে কে কি স্বভাব দিত তোমার আম্মা জান আমে কে কি বলতাম আমার দয়া নবী বলে মা আমি আছি যে কারণে ভয় করার কারণ নাই শেখা और नौबीर देशे चलो ना শিয়ারাতে হই উক্মা দিনাফ স্বাপনে মোরা দেখি সোনার মহদিনা আর টুসোরে বলুন নবীর দেশে চাল নাফ শিয়ারাতে হুক্মা দিনাফ স্বাপনে মোরা দেখি সোনার মহদিনা মদিনা যেতে চায় কি চাই না কিন্তু আমাদের কাছে টাকা টাকা আছে

স্বপ্নে আমরা দেখি সোনার মোহ দিন অগ দেশে দেশে না জিয়ারাতে হই ওই মদিনা স্বপ্নে আমরা দেখি সোনার মহদিনা আমার নপেক্ষা নোরার নবী তো জাগানের পাদশা নবে আমার নপেঘা সোনার ছবি তো চাঘনের প্রেমের নবে সেই নবীকে দেখার তরে মনগল মদের দিবানা স্বপ্নে মোরা দেখি সোনার দিনা সবাই নবীর দেশে জিয়ারাতে ওই মদিনা স্বপ্নে আমরা দেখি সোনার মোহ দিনা পয়সা করে আমার শখ জেগেছে বাবাদের বলুন আকা পয়সা নাই যে আমার আশা জেগেছে বাবাদের আমার ওগো দোয়া করে বলি আল্লাহ কবল তুমি করো না স্বপ্নে আমরা দেখি সোনার মহদিনা অগ নবীর দেশে চলা না দিয়ারাত হই মদিনা তপনে আমরা দেখি সোনার মদিনা জরে বলুন খালা কে ঘুমিয়ে গেছে নাকি আপনাদের কেউ ঘুমিয়ে গেছে বাবা ঘুমিয়ে তোমে গেল একটা হুনা মেরে দেন এ ব্রাদার মুসলমান বাবার রা আমার। আমার আপনার দয়ান নবী বললেন মা আপনার কোনো ভাই করার কারণ নাই মা আমিনা রাদি আল্লাহ ঘোতাল আনাখা বললেন বেটা আর তোমাকে রাখা যাবে না তোমার মা আমিনার কাছে দিয়ে দেব। এবার দেখো কান্না জীবনী আসতে সেরে বাবা আমার আমার আপনার দয়ার নবী কে মা হালে মা তো সাদিয়া বাবা ও আমার মা খালা বাবারা মনোযোগ দিয়ে তো সোনরে বাবা আমার মা খালে মা তো সাদিয়া যেন নিয়ে চলে গেলেন আমার আপনার দয়ার নবীকে মক্কা নগরে নিয়ে গেলেন আর মক্কা নিয়ে যে বলে ও গোবন আমেনা তোমার ছেলেকে নিয়ে নাও আমেরফ একবার তোমার ছেলে সিনা চাক থেকে বেঁচে গেছে একবার যেন বাগের হাত থেকে বেঁচে গেল আমিনাফ আমি আর এত রিক্স নিতে পারবো না নিয়ে মা আমেনা কে যেন তো এন্ন বিজ্ঞান আমার দিলেন বুঝতে পারছেন দয়ান নবীকে আমার দিয়া দিলেন দে বাবা আর দয়ান নবীকে দিয়া মা খালে মা তুষা দিয়া বাড়ি আসতে যাবে রে বাবা মা আমে না বলে ও বোন হালে মা শুনো শুনো রে আমার বেটা কি দিন ধরে তুমি লালন পালন করতে শোনে আমে না আমার বেটার বিনিময়ে কি কিছু তুমি টাকা পয়সা নেবে না মা খালে মা তুষা দিয়া সেই সময় বলেছিল ও বোন আমে তোমার বেটা মোহাম্মদ আমার বাড়িতে যেদিন থেকে পা দিয়েছে সেদিন থেকে আমার বাড়ি যেন উন্নতি উন্নতি হয়ে গেছে আর আমি টাকা নেব না এই বলে যেন চলে এলেন রে বাবা এবার দেখো কান্না জীবনী আসতেছে আমার আপনার দয়ান নবীর যেন ছয় বছর হলো কয় বছর আজকালকার ছেলেরা বাবা মা হারায় না ছয় বছর সাত বছর দশ বছরে এবার জীবনটা জমবে বাবা আমার আপনা দয়ান নবীর কয়টা বছর ছয়টা বছর একদিন আমার আপনা দয়ান নবী মা আমিনা রাজি আল্লাহ নাহাকে বলে আম্মা সার আমি যেন ময়দানে যাব মা আমাদের পাড়া পড়শি ছেলেগুলো ময়দানে খেলাধুলা করে মাও আমিও যেন ময়দানে যেতে চাই কিন্তু বাবারে গেছে। নবী যখন মায়ের পেটে ছিলেন তার বাবা মারা গেছে নবী যখন মায়ের পেটে ছিলেন তার বাবা মূলকে সাম ব্যবসাতে সে মারা গেছে বাবা কোন বক্তার মুখে কেমন শুনেছেন